যে জন্ডিস, পানির অভাবটা, এখানে পানিটা খুব খারাপ। এখানে আমাদের এলাকায় মানে প্রতিটা বাড়িতে ডিপ নাই, এই জন্য বাচ্চারা স্কুলে গেলে স্কুলে পানি খাওয়া দাওয়া করলে দেখা যায় বাচ্চাদের পেট খারাপ হয়, ই হয়, জ্বর, ঠান্ডা, সর্দি। আর মানুষের তো সব সময় একটা না একটা লেগেই থাকে। আমাদের এই যে ঠান্ডা, জ্বর, মাথা ব্যথা এগুলো তো আছে।
নর্মালি বাচ্চাদের তো জ্বর আছে, পরিবেশগত কারণে এখানে আবহাওয়া যেহেতু খারাপ, যেহেতু দূষিত, যেহেতু এখানে মিল কারখানাগুলোর কারণে এখানে ধোঁয়া বেষ্টিত হয়ে থাকে এবং ওখানের কেমিক্যালের কারণে পানিগুলা, বিশেষ করে লাইনের পানিগুলো আমাদের খেতে আমরা পারি না, সবসময় লাইনের পানিগুলো ডিস্টার্ব হয়।
লাইনের
কারণে ছেলে মেয়েদের সবারই অলরেডি সকলের উদরাময় ডায়রিয়া যেটাকে বলা হয়, ডায়রিয়া প্রাদুর্ভাব হয়, পাতলা পায়খানা আমাশা দেখা দেয়। আর বিশেষ করে অ্যালার্জি, অ্যালার্জিক সমস্যা, শ্বাসকষ্ট, শ্বাসকষ্টটাও দেখা দেয় এখানে বিশেষ করে।
আমার প্রায় সময় মাথা ঘুরানি হয়, তারপরে আবার জ্বর হয়, আবার ঠান্ডা লাগে, অনেক ঠান্ডা লাগে, তারপরে কাশি হয়। আমার
আমার মাঝে মধ্যে জ্বর হয়, কাশি, ঠান্ডা ঠান্ডা লাগে অনেক সময়, আর অনেক সময় মাথা ব্যথা করে।
আমার মাঝে মাঝে বুক ব্যথা হয়, মাথা ব্যথা হয়, আমার আর কি আমার বেশিরভাগ আর কি আমার শ্বাস নিতে খুব কষ্ট হয়।
বৃষ্টি হলে সব মিল কারখানার পানি ছেড়ে দেয়, এই কারণে আমাদের চলাচল করতে অসুবিধা। মানে আবর্জনা, গন্ধ, নোংরা, কালো, হাঁটা চলা করা যায় না আমাদের এখানে। আমরা অনেক সমস্যা আমাদের, মাঝে মাঝে আমাদের পায়ে চুলকানি হয়, এই জন্য আমাদের ওষুধ কিনতে হয়। আর এখানে অনেক ধোঁয়া, এই সন্ধ্যাবেলা হলে ধোঁয়া ছেড়ে দেবে ইফতারের পরে বা সকাল ভোরে ছেড়ে দেবে। আর নদীতে অনেক পচা নোংরা গন্ধ, মানে এখানে কিছু হবে তো ওখানে নোংরা কাজ। আমরা তো এখানে থাকি না, আসলে আমরা অন্যদিকে থাকি, কারণ এখানে আমরা থাকতে পারি না, আমাদের শরীরে হয় যে সেদিন আমার এখানে চুলকানি হয়েছে, সেদিন আমার এখানে চুলকানি হয়েছে।
আর জ্বর জারি যেটা, জ্বরটা খুব বেশি।
হ্যাঁ, জ্বরটা এদিকে বেশি।
আর সকালবেলা তোমার যখন ঘুম থেকে উঠছো তখন নাক দিয়ে কি হাসি বা তোমার কফ যেটা বের হয় সেটা হলো কালো, হ্যাঁ আর এমনি নিঃশ্বাস নিতে কি কষ্ট হয় কিনা আর কি?
হ্যাঁ, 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 হাঁচি বের হইতাছে, কালো বের হইতাছে সব। জি। হ্যাঁ, মাঝে মধ্যে নিঃশ্বাস নিতে একটু কষ্ট হয়।
মানে এই এলাকাটা হলো এমন এলাকা, আশেপাশে যত কলকারখানা আছে তার হলো মনে করেন আমরা শ্বাস নিতে পারি না, নিঃশ্বাস নিতে পারি না, বা আমাদের অনেক সমস্যা হইতাছে এই এই ই পরিবেশটার কারণে। তারপরে মনে করেন আমরা যে কাশি, কাশির সাথে নানা রকমভাবে মাঝে মাঝে রক্ত পড়ে, প্লাস এ কালো কালার ই আসে, মানে ময়লা, মানে কাশির সাথে কফের সাথে।
তাই স্বাস্থ্যগত কি ধরনের সমস্যা হচ্ছে তোমাদের?
মাঝে মাঝে মনে করেন হাঁপানি সহ নানা রকম সমস্যা, যেমন আমরা ই করতে পারি না, নিঃশ্বাসটা নিতে পারি না, মানে শ্বাস বন্ধ হয়ে যায়, এরকমই।
আমাদের স্কুলটা একটা শিল্প এলাকা প্রায় গেছে, এটার কারণেই বাচ্চাদের সবচেয়ে বেশি সমস্যা হয়, পরিবেশগত সমস্যা আছে।
হ্যাঁ। হুম।
এই কারণ কলকারখানার বর্জ্য, এই রাস্তার বর্জ্য যে পানিগুলি, সেগুলি অপসারণ হয়ে আমাদের পানি স্কুলের সামনে আসা পড়ে, তার জন্য এই পানিবাহিত রোগে আমরা আক্রান্ত হই সবাই মিলে।
হুম।
সবাই মোটামুটি পানিবাহিত রোগে আক্রান্ত হয়েছি, কারণ প্রতি বর্ষাকালে এটা আরও বেশি হয় পানিবাহিত রোগটা, যেটা টাইফয়েড, জন্ডিস, এগুলো আরও বেশি হয়।
হুম। হুম।
পানিগুলো রাস্তায় মানে মানে রাস্তায়, হ্যাঁ, স্কুলে ঢুকে।
আপনাদের স্কুলেও ঢোকে আর কি আপনার?
সামনে আমাদের স্কুলের সামনে রাস্তায় রাস্তায় আর হাঁটা যায় না পানির জন্য আর কি।
মানে ওই ড্যাং কারখানার পানি আপনার লাল নীল পানি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আর লাল নীল পানি, এরপরে মানে ড্রেনগুলা মানে তো মানে ই না, মানে মানে ওরকম পানি নিষ্কাশনের জন্য এরকম কোনো ব্যবস্থা নাই, দেখা গেলো ময়লা পড়ে ড্রেনগুলো ভরে গেছে।
আপনি
এটা এটা তো একটা শিল্প এলাকা, ধোঁয়া কলকারখানার ধোঁয়া থাকে, স্বাভাবিকভাবে জ্বর মাথা ব্যথা অনেকেরই হয়, মাঝে মাঝে হয়ে যায়। এটা বড়দেরও হয় অনেক সময়, এটা ওদেরও হয় বড়দেরও হয়। এখানকার ধুলাবালি আর কলকারখানার ধোঁয়ায় সমস্যা, বেশি সমস্যা। আবার খোলা খাবার খায় অনেক সময়, দেখা যায় যে ড্রেন দিয়ে যেহেতু ওটা মনে হয়, আমি এটা নিয়মটা জানি না, তারপর আমার মনে হয় এটা সরাসরি ড্রেনে ফেলানো উচিত নয় আমি মনে করি।
আসলে এই এলাকায় যে শিল্প কারখানার ধোঁয়া নির্গত হয়, এই ধোঁয়া গন্ধ পরিবেশ নষ্ট। তারপরে হচ্ছে যে এখানকার পানির সমস্যা, আর এই কারণে হচ্ছে যে সবাই আক্রান্ত। এখানে এই শিশুরা তো জন্ডিসে আক্রান্ত হয়ই, এই যারা আমরা যারা এই বয়স্ক লোক তাদের চুল তাড়াতাড়ি পেকে যাচ্ছে, অনেকে চোখেও সমস্যা।
এখন এই ব্যাপারটা এর কারণে জন্ডিস আক্রান্ত কিনা সেটা আমি বলতে পারবো না।
আপনার
আর জন্ডিসের কোনো ছাত্র আমার এখানে, আমি আমার কাছে কেউ জন্ডিসের কারণে ছুটি বা অসুস্থতা কেউ এখনো বলেনি।
কিন্তু আপনার ওভারঅল আপনার একটা বিষয় হলো এখানে আপনার বাচ্চাদের শুধু জন্ডিস না আর কি, অন্য মানে রোগের আক্রান্ত হওয়ার সংখ্যা বেশি কিনা আর কি, আপনি কি মনে করেন?
এটা অন্য অন্য এলাকার সাথে কম্পেয়ার না করলে আমি কি করে বলবো?
আচ্ছা।